ছাগল কুড়ি হাজার, তিরিশ, ছাগল তিরিশ, তিরিশ, চল্লিশ হাজার, ছাগল চল্লিশ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ছাগল চল্লিশ হাজার, হ্যাঁ পঞ্চাশ হাজার, ছাগল পঞ্চাশ হাজার। নারায় তাকবীর। একটু জোর আওয়াজ দেন, আল্লাহকে একটু জোর আওয়াজে ডাকুন, নারায় তাকবীর। দাতাগণ, দাতাগণ, নারায় তাকবীর। পঞ্চান্ন কার দাম? হাতটা দেখি একটু। ছাগল পঞ্চান্ন হাজার, ছাগল পঞ্চান্ন হাজার। বুলবুল ভাই ষাট হাজার, বুলবুল ভাই ষাট হাজার। হুজুর এবার রাস্তাতে সময় দেওয়া যাক।
ছাগলটা একেবারে সমপর্যায়ের, খুব ছোট না। তল্লা চাইতো যে যে পর্যায়ে দাঁড়িয়েছে আরও ওটা স্বাভাবিক। সময়ের দিকে খেয়াল রেখে একটু দ্রুত দাম বলার জন্য অনুরোধ করছি। দামটা অ্যাকচুয়ালি ছাগলের নয়, মূলত এটা জামিয়ার স্বার্থে, জামিয়ার উন্নয়নের জন্য একটি দানের প্রতিযোগিতা। এটা দানের প্রতিযোগিতা ছাড়া আর কিছু নয়। ষাট হাজার উঠেছে নাকি?
ছাগল ষাট হাজার। নারায় তাকবীর। ভেটকি মাছটা বার বার করো না একটু দেখি।
না, ওটা একবার ধরে নেই,
জামিয়ার স্বার্থে আল্লাহর কোন বান্দা রয়েছে? ষাটের ঊর্ধ্বে দাম বলবে, ষাটের ঊর্ধ্বে দাম বলবে। এক্ষুনি সময় নির্ধারিত করে দেওয়া হবে। দ্রুত বলেন, আল্লাহর রাস্তায় বলেন। ছাগল ষাট হাজার। সময় দেন।
ছেড়ে দেন, ছেড়ে দেন। তিনটে তেরো, বুলবুল ভাট। হাফ মিনিট টাইম। এখন ছয়,
আর দশ সেকেন্ড বাকি। ছাগল দশ হাজার, ষাট হাজার, ছাগল ষাট হাজার। হ্যাঁ,
পঁয়ষট্টি হাজার। নারায় তাকবীর।
একটু উচ্চ আওয়াজ, একটু আল্লাহকে ডাকেন দিনি। এই মনে হচ্ছে এই জামিয়ার স্বার্থে আর একটু উঠবে। আপনাদের তকবীরের আওয়াজটা এর দাম নির্ধারণ করতে পারে। এই গভীর রজনীতে জামিয়ার স্বার্থে উচ্চ আওয়াজ একটু আল্লাহকে ডাকুন, নারাই তাকবীর। আর উচ্চ আওয়াজে নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, জামিয়ার দাতাগণ, নারাই তাকবীর। ছাগল পঁয়ষট্টি হাজার। আল্লাহর রাস্তে বলেন, ছাগল পঁয়ষট্টি হাজার। সত্তর কার?
সত্তর কার দাম?
হাজি সাহেবের।
হাই সাহেবের নাতি। ছাগল সত্তর হাজার। নারায় তাকবীর, নারায় তাকবীর। Half minute time.
তিরিশ সেকেন্ড সময়। ছাগল সত্তর হাজার, ছাগল সত্তর হাজার, তিরিশ সেকেন্ড সময়। আল্লাহ এই গভীর রজনীতে জামিয়ার স্বার্থে, জামিয়ার উন্নয়নের জন্য এই দানের প্রতিযোগিতাটাকে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। ছাগল সত্তর হাজার, পনেরো সেকেন্ড বাকি। ছাগল সত্তর হাজার। আল্লাহর রাস্তে বলেন। আর পাঁচ সেকেন্ড বাকি। হ্যাঁ,
লাইন লাইট দেওয়ার লাইন।
পঁচাত্তর।
ছাগল পঁচাত্তর হাজার। বলুন। আরে হ্যাঁ কচি, তোর দাম আছে?
ছাগল পঁচাত্তর হাজার।
ছাগল পঁচাত্তর হাজার। ছাগল কচির দাম আশি হাজার। নারায় তাকবীর। আরে আওয়াজ দেন না, ওই কচি ওই কচি।
ও না, তোরা অত পেছনে হিসাব না থাকলে তুই পারবে কেন?
নারায় তাকবীর, নারায় তাকবীর। ছাগল আশি হাজার। আবার হাফ মিনিট টাইম,
তিরিশ সেকেন্ড সময়, তিরিশ সেকেন্ড সময়।
পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো আমরা।
ছাগল আশি হাজার। একটু উচ্চ আওয়াজে আল্লাহকে ডাকুন। কত?
পঁচাশি হাজার। নারায় তাকবীর, নারায় তাকবীর।
আপনাদের তকবীরের আওয়াজ এতটাই স্লো, একটু উচ্চ আওয়াজে আল্লাহকে ডাকেন, হয়তো এই ছাগল এক লাখে পৌঁছে যাবে ইনশাল্লাহ। খুব উচ্চ আওয়াজে একবার আল্লাহকে ডাকেন। নারাই তাকবীর, নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, জামিয়া রহমানিয়া, জামিয়া রহমানিয়া। ছাগল পঁচাশি হাজার, তিরিশ সেকেন্ড সময়। ছাগল পঁচাশি হাজার। আল্লাহ এই গভীর রজনীতে তাহাজ্জুদে রক্তে জামিয়ার উন্নয়নের জন্য এই প্রতিযোগিতা কবুল করুন।
ছাগল নব্বই হাজার, তাই তো? ছাগল নব্বই হাজার,
এই ভাঙা মজলিস মনে হচ্ছে, কিন্তু আল্লাহর এত পাগল বান্দারা জামিয়ার উন্নয়নের জন্য এই গভীর রজনীতে জেগে বসে রয়েছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য।
ছাগল নব্বই হাজার।
তিরিশ সেকেন্ড সময়,
এখন ছত্রিশ হয়েছে, মানে যে
তিরিশ সেকেন্ড সময়। ছাগল নব্বই হাজার। আল্লাহর কোন বান্দা রয়েছে এক বাক্যে এক লাখ বলে অকশান শেষ করবে জামিয়ার স্বার্থে, জামিয়ার উন্নয়নের জন্য? আল্লাহর এমন কোন পাগল বান্দা রয়েছে এক দাম বলে একেবারে এক লক্ষ টাকা পূরণ করে এই অকশান শেষ সমাপ্তি করাবে? পনেরো সেকেন্ড বাকি। ছাগল নব্বই হাজার। আসলে ইউটিউবেও যারা দেখছে সময়টা একটু লেটে পৌঁছাই, যার জন্য আমরা একটু সময়টাকে এগিয়ে নিচ্ছি। এখনো দশ সেকেন্ড বাকি। আল্লাহর কোন বান্দা রয়েছে? এটাও একটা পরীক্ষা। বড় ছাগল বেশি দাম দিয়ে কিনেছে জামিয়ার জন্য, ছোট ছাগলকেও বড়র দামে কেনাটাও এ প্রতিযোগিতায় নিজেকে উত্তীর্ণ একটা সৌভাগ্যের ব্যাপার, এটা একটা বড় নসিবের ব্যাপার। আল্লাহর কোন বান্দা রয়েছে?
হ্যাঁ, আল্লাহর একজন বান্দা জামিয়ার মহব্বতে একটা সুন্দর বার্তা দিয়েছে। ও আচ্ছা,
এই ছাগলটা যদি আগে যে ছাগলটা বিক্রি হয়েছে, আমি বুঝিয়ে দিচ্ছি, আগে যে ছাগলটা বিক্রি হয়েছে এক লাখ টাকা, তো এর দাম যদি এক লাখ টাকা হয়, তো ভাই বলছেন আমি আরো পাঁচ হাজার বাড়াবো। এর দাম যদি এক লাখ পাঁচ হাজার হয়, উনি মানে এক লাখ দশে যাবেন। ওই ছাগলটার দাম তখন উনি দেবেন এক লাখ দশ হাজার।
নিয়ে নেওয়ার পরেও দামটা বাড়াবেন। সুতরাং আপনি যখন
আল্লাহর কোনো পাগল কি আছেন? এই ছাগলটা এক লাখ টাকায় নেবেন।
আপনি এক লাখ নিলে আরো দশ হাজার টাকা এক্সট্রা জামিয়া পাবেন ইনশাল্লাহ। ছাগল নব্বই হাজার, আল্লাহর কোন বান্দা রয়েছে আরো দশ হাজার টাকা এক্সট্রা পাইয়ে দেওয়ার জন্য? আল্লাহর রাস্তে বলুন।
বাবুদ্দিন টাইম বেঁধে দাও, আর লেট করো না।
তিরিশ সেকেন্ড, পুরো পঁয়তাল্লিশেই শেষ হবে। ছাগল নব্বই হাজার।
ছাগল পঁচানব্বই হাজার,
নারাই তাকবীর, উচ্চ আওয়াজে আল্লাহকে ডাকেন, নারাই তাকবীর। ছাগল পঁচানব্বই হাজার,
ছাগল এক লাখ।
তার মানে ওই যে এক লাখে যে ছাগলটা নিয়েছিল ওই ছাগলের বর্তমান দাম হলো এক লক্ষ পাঁচ হাজার। উনি নিয়েছেন, উনি আবার বাড়াচ্ছেন, এক লক্ষ পাঁচ হাজার টাকা প্রথম ছাগলের দাম বাড়লো। দশ হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
এই তিরিশ সেকেন্ড
ছাগল এক লক্ষ টাকা। আল্লাহ গভীর রজনীতে তাহাজ্জুদে রক্তে জামিয়ার স্বার্থে এই দানের প্রতিযোগিতাকে কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন। আর দশ সেকেন্ড বাকি। ছাগল এক লক্ষ টাকা, ছাগল এক লক্ষ টাকা, পাঁচ সেকেন্ড বাকি। এখানে এখানে হাজী সাহেব
টাইম শেষ।
ওই একটুখানি মনাকে দাঁড় করান।
তো হাজি সাহেব
নিচে চলে যাও। ও ছাগলের।
হুজুর ওই মাছটা এবার।
ছাগলটার আগে দেই ওর হাতে, ছাগলটা ওর হাতে ছেড়ে দাও। হ্যাঁ, ও কিনে এনেছে, ধরে রাখতে পারুক না পারুক তোমার তা দেখি। হ্যাঁ, ছাগলটা ওর হাতে দাও, কচিটা ভালো করে ছবি নে তো ওই কচিটা। যাও তোমরা দুজন সরে যাও, ছাগলের মালিক ওখানে দাঁড়াও, একটু দাঁড়াও, তোমরা দুজন সরে যাও। এই ঠিকই বলেছে, আলহামদুলিল্লাহ। তাহলে দুটো ছাগল আমাদের বিক্রি হলো দু লক্ষ পাঁচ হাজার। বলেছিলাম যে এক লাখ আল্লাহ পার করে দিতে, তা আল্লাহ এক লাখ পার করে এক লাখ পাঁচ করিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এবার কি খাবেন বলেন? ওল খাবেন?